বাসের ধাক্কায় মারা গেলেন মীম, সড়ক অবরোধ শিক্ষার্থীদের। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া যাত্রীবাহী বাসের ধাক্কায় এক স্কুল ছাত্রীর মৃত্যু হয়েছে। রোববার 12ই অক্টোবর বেলা 12:30টার দিকে উপজেলার কুশলি ইউনিয়নে এই ঘটনা ঘটে। নিহত শিক্ষার্থীর নাম সিনথিয়া আক্তার মীম। সে উপজেলার বর্ণি ইউনিয়নের সিঙ্গিপাড়া গ্রামের মিরাজ শেখের মেয়ে ও নীলুফা বাজারের মডার্ন কিন্ডারগার্টেন কেজি স্কুলের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। এ ঘটনায় ঘাতক বাসটি আটক করেছে পুলিশ। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, স্কুল ছুটি হওয়ার পর ছাত্রী মীম রাস্তা পার হচ্ছিল। তখন ঢাকা থেকে ছেড়ে আসা ইমাম পরিবহনের একটি বাস অ্যাক্সিডেন্টটি করে। আরও বলেন, দুর্ঘটনার পর বাসের চালক পালিয়ে যান, কিন্তু ঘাতক বাসটি পুলিশ হেফাজতে রয়েছে। মরদেহটি ময়নাতদন্তের পর পরিবারের কাছে হস্তান্তর করা হবে, আর লিখিত অভিযোগ পেলে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।